থাক থাক হয়েছে হয়েছে তা কোথা থেকে আসা হচ্ছে চিনতে পারছেন না আমি কদম্বা নীলা চ্যাটার্জি সিনেমার ছবিতে আমাকে দেখেননি তারকা না হলেও আমাকে সবাই উডিও মানা মনে করে বেশ বেশ আসলে সিনেমা বড় একটা দেখি না খবরও বিশেষ রাখি না তা আপনি দাঁড়িয়ে রইলেন কেন বসুন ওই চেয়ারটায় বসুন না না আমাকে আপনি বলবেন না স্যার বটেশ্বর প্রশ্ন করলেন কদম্বা নীলা তো ছদ্মনাম তোমার আসল নামটি কি গল্প নাটকে তুহিনার সাথে চ্যানেলে সবাইকে স্বাগত আজকে যে গল্পটা পড়ব তার নাম বটেশ্বরের অবদান লিখেছেন রাজশেখর বসু যাঁর ছদ্মনাম পরশুরাম বটেশ্বর সীতার একজন প্রখ্যাত গ্রন্থকার এবং বাণীর একনিষ্ঠ সাধক অর্থাৎ পেশাদার লেখক যাদের লেখা ছাড়া কর্ম নেই তাঁদের প্রায় অর্থাভাব দেখা যায় কিন্তু বটেশ্বর ধনী লোক এই ব্যতিক্রমের কারণ তিনি প্রথম শ্রেণীর সাহিত্যিক শুধু বড় উপন্যাস লেখেন দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর লেখকদের মতন ছোট গল্প প্রবন্ধ কবিতা রম্য রচনা ইত্যাদি লিখে প্রতিভার অপচয় করেন না তার কোনো উপন্যাস সাতশো পৃষ্ঠার কম নয় প্রকাশের সঙ্গে সঙ্গে বাংলাদেশের বুভুক্ষু পাঠক পাঠিকারা তা গোগ্রাসে পড়ে ফেলেন এবং পরবর্তী রচনার জন্য ব্যগ্র হয়ে প্রতীক্ষা করেন সম্প্রতি তাঁর পঁয়ষট্টিতম জন্মদিনের উৎসব খুব ঘটা করে অনুষ্ঠিত হয়েছে সকালবেলা বটেশ্বর তাঁর সাধন কক্ষে বসে লিখছেন এবং মাঝে মাঝে একটি বড় টিপট থেকে চা ঢেলে খাচ্ছেন এমন সময় একটি অচেনা যুবক ঘরে এসে ঝুঁকে নমস্কার করে বলল আমার নাম প্রিয়ব্রত রায় পাঁচ মিনিট সময় দিতে পারবেন কি আগন্তুকের বয়স প্রায় ত্রিশ সুশ্রী চেহারা শয্যায় দারিদ্র্যের লক্ষণ নেই পারিপাট্য নেই বটেশ্বর একটা চেয়ার দেখিয়ে বললেন বস নতুন পত্রিকা বার করছ তার জন্যে আমার লেখা চাও এই তো আগেই বলে দিচ্ছি আমি কল্প নই হ্যাঁ যে চাইবে তাকেই লেখা দিতে পারি না একটা আশীর্বাণী যদি চাও তো দিতে পারি দশ টাকা লাগবে প্রিয়ব্রত বলল আগে লেখার জন্য আপনাকে বিরক্ত করতে আসিনি শুধু একটি কথা জানতে এসেছি ওই প্রোগ্রামিনী পত্রিকায় কে থাকে কে যায় নামে আপনার যে গল্পটি বার হচ্ছে তা শেষ হতে আর কমাস লাগবে তো করে বলবেন কি আরও ছ সাত মাস লাগবে কেন বলতো কেমন লাগছে লেখাটা অতি চমৎকার সব চরিত্র যেন জীবন্ত বড কৌতূহল হচ্ছে তাই জানতে এসেছি গল্পের নায়িকা ওই অলুকা মেয়েটি যে টিভি স্যানিটোরিয়ামে আছে সে সেরে উঠবে তো প্রিয়ব্রতর আগ্রহ দেখে বটেশ্বর খুশি হলেন একটু হেসে বললেন তা তোমাকে বলবো কেন প্লট আগেই ফাঁস করে দিলে রচনার রসভঙ্গ হয় হাত জোর করে প্রিয়ব্রত বলল স্যার দয়া করে অলোকাকে বাঁচিয়ে দেবেন তোমার তো বড় অদ্ভুত আবদার হে হ্যাঁ গল্পের নায়িকার জন্য এত ভাবনা কেন লোকে মিলনান্ত বিয়োগান্ত দুরকম গল্পই চায় তা তোমার ফরমাস মতো তো আমি লিখতে পারবো না মিলনান্ত চাও তো আমার কারাকাড়ি টেটানা এসব পড়তে পারো প্রিয়ব্রত করুণ স্বরে বলল দয়া করুন স্যার তুমি একটি আস্ত পাগল বুঝেছ এখন যাও আমার ঢের কাজ অলকার জন্য মাথা খারাপ না করে নিজের চিকিৎসাটা করাও গে যাও নিশ্চয়ই তোমার মনের কোনো রোগ আছে বুঝেছ প্রিয়ব্রত বিষণ্ন মুখে মাথা নিচু করে আস্তে আস্তে ঘর থেকে চলে গেল রাত সাড়ে নটার সময় বটেশ্বর খেতে যাচ্ছেন এমন সময় টেলিফোন বেজে উঠল রিসিভার ধরে বললেন কাকে চান হ্যাঁ আমি বটেশ্বর আপনি কে উত্তর এলো নমস্কার আমি ডাক্তার সঞ্জীব চ্যাটুর্য আপনার কাছে একটু বিশেষ দরকার আছে কাল সকালে আটটার সময় যদি যাই ওটার অসুবিধা হবে না তো বটেশ্বর বললেন না না আপনি আসতে পারেন আচ্ছা কি দরকার বলুন তো সাক্ষাতেই সব বলবো স্যার আচ্ছা নমস্কার হ্যাঁ ডাক্তার সঞ্জীব চাটুর্যের নাম বটেশ্বর শুনেছেন বছর দুই হলো বিলাত থেকে ফিরেছেন বয়স বেশি নয় খুব নাকি ভালো সার্জন বেশ পশার হয়েছে পরদিন সকালে সঞ্জীব ডাক্তার এসে বললেন গুড মর্নিং স্যার আপনার মহামূল্য সময় আমি নষ্ট করবো না দশ মিনিটের মধ্যেই আমার বক্তব্য শেষ করব ওহ কে আশ্চর্য আপনার ক্ষমতা প্রোগামিনী পত্রিকায় কে থাকে কে যায় নামে যে গল্পটি লিখছেন তার তুলনা নেই সত্যি দেশ শুদ্ধ লোক মুগ্ধ হয়ে গেছে শরৎ চাতুর্যে তারাশঙ্কর বনফুল সবাইকে কাত করে দিয়েছেন মশাই বটেশ্বর সর বললেন আপনার তো খুব প্র্যাকটিস শুনতে পাই তা আমার লেখা সময় পান কি করে সময় করে নিতে হয় স্যার না পড়লে যে চলে না সর্বত্র এই গল্পটির কথা আমি শুনি বুঝেছেন আমাদের মেডিকেল ক্লাবে পর্যন্ত আরে সেদিন একটি বৃদ্ধ লোকের হার নিয়ে অপারেশন করছি অ্যানেস্থেটিকের ঝোঁকে তিনি হঠাৎ বলে উঠলেন কি খাসা মেয়ে অলোকা জিতারহো অলোকা আমার আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের দল আপনার অলকার জন্য খেপে উঠেছে বুঝলেন ধন্য আপনি সকলেই বলে এখনকার সাহিত্য সম্রাট হচ্ছেন শ্রী বটেশ্বর শিকদার তাঁর কাছে দামোদর নস্কর গল্প সরস্বতী দাঁড়াতেই পারেন না এখন আমার নিবেদন জানাই বুঝলেন আমার বন্ধুবর্গের তরফ থেকে অনুরোধ করতে এসেছি অলোকা মেয়েটিকে চটপট সারিয়ে দিন সবাই তার জন্য চিন্তিত হয়ে রয়েছে স্যানিটেরিয়াম থেকে সুস্থ করে ফিরিয়ে আনুন একেবারে থরো কি ওর চাই বুঝলেন তার স্বামী হেমন্তর অবস্থা তো বেশ ভালোই অলুকাকে নিয়ে এসে শিমলা কি উটকামন চলে যাক সেখানে তিনটি মাস কাটিয়ে বেশ মোটা সোটা করে ঘরে নিয়ে আসুক বটিশ্বর কুণ্ঠিত হয়ে বললেন তা তো হবার জোনেই ডাক্তার চ্যাটার্জি আমার এই রচনাটি যে ট্র্যাজেডি অলোকা বাঁচবে না বলেন কি মশাই হ্যাঁ আলবাত বাঁচবে আধুনিক চিকিৎসায় টিবি রোগী শতকরা নব্বই জন সেরে ওঠে অলকার ভালো ট্রিটমেন্ট করান বলেন তো আমার বন্ধু ডাক্তার বড়ালের সঙ্গে একটা কনসালটেশনের ব্যবস্থা করে দিই বটেশ্বর বিব্রত হয়ে পড়লেন কাল এক পাগল এসেছিল আজ আর এক বড় পাগলের কবলে তিনি পড়েছেন কিন্তু এই সঞ্জীব ডাক্তার গুণগ্রাহী লোক একে ধমক দিয়ে হাঁকিয়ে দেওয়া চলে না এর উচ্ছ্বসিত প্রশংসা আর নিরর্থক উপদেশ থেকে অব্যাহতি লাভের জন্য বটেশ্বর মনে করলেন গল্পের পরিণামটা জানিয়ে দেওয়াই ভালো বললেন আপনি ভুলে যাচ্ছেন ডাক্তার চ্যাটার্জি অলোকা সত্যিকারের মানুষ নয় আমার উপন্যাসের নায়িকা তাকে বাঁচালে আমার প্লটটি মাটি হবে অলোকা মরবে তার দু বছর পরে তার স্বামী হেমন্তর সঙ্গে শরবরির বিয়ে হবে বুঝেছেন ওই মেয়েটি পাঁচটি বছর হেমন্তর জন্য প্রতীক্ষা করছে টেবিলে কিল মেরে সঞ্জীব ডাক্তার বললেন অ্যাবস্ট তা হতেই পারে না অলকার স্বামী হলো তার জখের ধন অন্য মেয়ে তাকে কেড়ে নেবে কেন শরবরীর কথাটাও একটু ভেবে দেখুন ডাক্তার চ্যাটার্জি রূপে গুণে বিদ্যায় স্বাস্থ্যে সে অলকার চাইতে ভালো এত বৎসর প্রতীক্ষার পর হেমন্তকে না পেলে তার বুক যে ফেটে যাবে ফাটলেই হলো হ্যাঁ বুক অত সহজে ফাঁটে না মশাই খুব শক্ত টিস্যুতে তৈরি হাত খারাপ হয়তো চিকিৎসা করাবেন শরবরীর বিয়ে নাইবা দিলেন তাকে রাজকুমারী অমৃত কাউরের কাছে পাঠিয়ে দিন তিনি তাকে নার্সিং শেখাবার ব্যবস্থা করবেন আপনি আমার লেখা পড়ে উত্তেজিত হয়েছেন দেখছি হ্যাঁ কাল্পনিক পাত্রপাত্রীদের জীবন্ত মনে করছেন এ আমার পক্ষে গৌরবের বিষয় বুঝেছেন কিন্তু একটু স্থির হয়ে লেখকদের দিকটাও বিবেচনা করুন মিলনান্ত বিয়োগান্ত দুরকম গল্পই আমাদের লিখতে হয় ভগবান সুখ দেন দুঃখ দেন মানুষকে রক্ষা করেন আবার মারেনও তিনি মিলন বিবাহ দিয়ে সংসার সৃষ্টি করেছেন আমরা লেখকেরা ভগবানেরই অনুসরণ করি লোক নিজের শোক পেতে চায় না কিন্তু ট্রাজেডি বেশ উপভোগ করে ভগবান সবসময় দয়া করেন না আমরাও করি না কি বলছেন মশাইয়া হ্যাঁ ভগবানের নকল করবেন এত দূর আসপর্ধা হ্যাঁ ভগবান নাচার সবসময় দয়া করলে তার চলে না তা বোঝেন ইঁদুরকে যদি দয়া করেন তো বিড়াল উপোস করবে মাছ মুরগি পাঁঠাকে দয়া করলে আপনার আমার পেটই ভরবে না নিজের হাত পা বাঁধা বলেই ভগবান মানুষ সৃষ্টি করেছেন বলেছেন আমার হয়ে তোরাই যতটা পারিস দয়া করিস শুনুন গল্প লিখছেন বলেই আপনি মানুষ খুন করবেন এ রকম কথা হুম যারা ট্রাজেডি লেখে আর তা পড়তে ভালোবাসে তারা মরবিট বুঝেছেন প্রচ্ছন্ন নিষ্ঠুর মানুষের তো দুঃখের অভাব নেই তার উপর আবার মন গড়া দুঃখের কাহিনী চাপাবেন কেন হ্যাঁ আনন্দের গল্প লিখুন মশাই আনন্দের গল্প লিখুন মানুষকে আর কাঁদাবেন না শুধু হাসাবেন শুনুন মশাই অলোকাকে কিন্তু বাঁচাতেই হবে বুঝেছেন শার্লক হোমসকে কোনান ডয়েল মেরে ফেলেছিলেন কিন্তু পাঠকদের ধমক খেয়ে আবার বাঁচিয়ে দিলেন আপনি বা বাঁচাবেন না কেন বলুন তো হুম উত্ত্যক্ত হয়ে বটেশ্বর বললেন মাফ করবেন ডাক্তার চ্যাটার্জি আপনার সঙ্গে আমার মতের মিল হবে না আমরা লেম্যান লেখকেরা তো আপনাদের চিকিৎসায় হস্তক্ষেপ করি না আপনারাই বা লেখকদের হুকুম করবেন কেন হ্যাঁ অনধিকার চর্চা কোনো পক্ষেই ভালো নয় কিন্তু সঞ্জীব ডাক্তার দাঁড়িয়ে উঠে বললেন আমি অনধিকার চর্চা করি না ডাক্তারের কাজ প্রাণ রক্ষা বুঝেছেন আপনি খুন করতে যাচ্ছেন তাতে আপত্তি জানানো আমার কর্তব্য বেশ যা খুশি করুন আপনার পরম ভক্ত দু লাখ পাঠক আর চার লাখ পাঠিকা চটে গিয়ে আপনাকে সাঁপ দেবে দেখবেন আপনার এই কুকর্মের ফল পরলোকে ভুগতে হবে হুম একটু সাবধানে থাকবেন মশাই হ্যাঁ এখনকার ছোকরারা ভালো নয় আচ্ছা চললুম যদি আর ভাঙে তো খবর দেবেন নমস্কার সঞ্জীব ডাক্তার বটেশ্বরের মন খারাপ করে দিয়ে চলে গেলেন গতকাল সকালে যে ছোকরা এসেছিল প্রিয়ব্রত রায় সে পাগল হলেও শান্তশিষ্ট কিন্তু এই সঞ্জীব ডাক্তার দুর্দান্ত উন্মাদ শুধু উন্মাদ নয় মনে হয় ফাজিল বকাটে আর মাতালো বটে এমন লোকের চিকিৎসার পসার হল কি করে যাই হোক পাগলদের কথায় বটেশ্বর কর্ণপাত করবেন না তার সংকল্পিত প্লট কিছুতেই বদলাবে না কিন্তু সঞ্জীব ডাক্তার আবার ভয় দেখিয়ে গেছে সাবধানে থাকতে হবে তিন দিন পরের কথা বিকেলবেলা দোতলার বারান্দায় বসে বটেশ্বর চুরুট টানছেন তার বাতির বেদনাটা বেড়ে উঠেছে সিঁড়ি দিয়ে ওঠা নামায় কষ্ট হয় ছেলে নিয়ে গৃহিণী কাশীপুরে তার ছোট বোনের বাড়ি বেড়াতে গেছেন বটেশ্বরের কোথাও যাবার জন্যই কথা কইবার লোকও নেই তার অনুরক্ত বন্ধুদের কেউ যদি এখন এসে পড়েন তো তিনি খুব খুশি হবেন চাকুর এসে খবর দিল একজন মহিলা দেখা করতে এসেছেন বটেশ্বর বললেন যা এখানে একটি সুবেশা চব্বিশ পঁচিশ বছরের মেয়ে তার কাছে এলো একটু মোটা হলেও বেশ সুন্দরী বটে সে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করে পায়ে হাত দিলে বটেশ্বর বললেন থাক থাক হয়েছে হয়েছে কোথা থেকে আসা হচ্ছে চিনতে পারছেন না আমি কদম্বা নীলা সিনেমার ছবিতে আমাকে তারকা না হলেও আমাকে সবাই উডিও মানা মনে করে বেশ বেশ আসলে সিনেমা বড় একটা দেখি না খবরও বিশেষ রাখি না তা আপনি দাঁড়িয়ে রইলেন কেন বসুন ওই চেয়ারটায় বসুন না না আমাকে আপনি বলবেন না স্যার বটেশ্বর প্রশ্ন করলেন কদম্বা নীলা তো ছদ্মনাম তোমার আসল নামটি কি বলতে নেই স্যার সন্ন্যাসী আর সিনেমা তারার পূর্ব নাম জানানো বারণ গুরুর নিষেধ থাকে কি না কদম্বা নীলা বলতে যদি অসুবিধা হয় তাহলে আপনি কদু বলবেন কদু চলবে না পুরো নামটাই বলবো আচ্ছা এখন কি দরকারে এসেছ তা বলো গদরে কদম্বা নীলা বললেন ও কি আশ্চর্য গল্প আপনি লিখেছেন দাদু ওই যে প্রগাবিনী পত্রিকায় যেটি ক্রমশ বেরোচ্ছে সবাই ধন্য ধন্য করছে জানেন তো বলছে এত বড় সৃষ্টি বাংলা সাহিত্যে এ পর্যন্ত আর হয়নি আমি একটি প্রস্তাব এনেছি বিজনেস প্রপোজাল এই গল্পটির ছবি অতি চমৎকার হবে জানেন লালা নেবুচাঁদ নাজার দশ লক্ষ পর্যন্ত খরচ করতে প্রস্তুত আছেন আপনার নায়িকা অলকার পাটটা আমি নেব দেব কি বস কি অন্য কোনো উপযুক্ত লোককে ডিরেকশনের ভার দেওয়া হবে তা হাজার দশ টাকা কি আরও বেশি লালাজি আপনাকে দেবেন আমাকেও মন্দ দেবেন না এখন আপনি রাজি হলেই হয় খুশি হয়ে বটেশ্বর বললেন আচ্ছা তা আমার আপত্তি কি তুমি নায়িকা সাজলে খুব ভালোই হবে কিন্তু গল্পটি শেষ হতে এখনও তো ছ সাত মাস লাগবে তার জন্য ভাববেন না দাদু আমারও এখন অনেক এনগেজমেন্ট সাত মাস আমি বোম্বাইতে ব্যস্ত থাকবো নেবু যেও থাকবেন তিনি এখন শুধু আপনার মতটি জানতে চান পাকা কথাবার্তা সাত মাস পরেই হবে কিন্তু এর মধ্যে আপনি আর কাউকে যেন কথা দিয়ে ফেলবেন না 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 তা কেন দেবো তা কেন দেবো আপনি দেখে নেবেন আমার অভিনয় কি ওয়ান্ডারফুল হবে আপনার ওই অলকাকে আমার খুব ভালো লেগেছে জানেন উহ ছবির শেষে অলোকা যখন বেশ মোটা সোটা হয়ে তার তিন মাসের খোকাটিকে কোলে নিয়ে পর্দায় দেখা দেবে তখন হাততালিতে হাউস একেবারে ফেটে পড়বে আর আপনি যদি সেখানে উপস্থিত থাকেন লোক আপনাকে কাঁধে তুলে নাচবে বটেশ্বর ত্রস্ত হয়ে বললেন এই মাটি করলে সব শেয়ালের একরা আমাকে পাগল না করে তোমরা ছাড়বে না দেখ শোনো শোনো কদম্বা নীলা আমার গল্পটি কিন্তু বিয়োগান্ত অলোকা মরবে বছর পরে তার স্বামী হেমন্তর সঙ্গে সর্বরীর বিয়ে হবে চমকে উঠে চোখ কপালে তুলে কদম্বা নীলা বলল এ অলোকাকে মারবেন ও বাবা তবে আমি ওতে নেই ও আমি পারবো না আরে নিশ্চয়ই পারবে নিশ্চয়ই পারবে ট্র্যাজেডির নায়িকা সেজেও তো চমৎকার অভিনয় করা যায় তা হতেই পারে না মোটে আমি মোটেই রাজি নই জানেন অলোকা সেজেও নয় আপনি সব মাটি করে দিলেন দাদু তোর মেঝাই এখানে এসে আপনাকে বিরক্ত করলুম আমি না চললুম হ্যাঁ গল্প সরস্বতী দামোদর নস্করের সঙ্গেই কথা বলি গিয়ে তাঁর মানুষ মরালি উপন্যাসটি অপূর্ব হয়েছে তার নায়িকা মঞ্জুলার পাটিও আমার বেশ পছন্দ বটেশ্বর চঞ্চল হয়ে উঠলেন দিনকতক আগে দুন্দুভি পত্রিকায় একটা গণ্ডমূর্খ সমালোচক লিখেছিল দামোদর নস্করের গল্প যুগচেতনা সমাজ চেতনায় পরিপূর্ণ বটেশ্বর শিকদারের রচনা একেবারে অচেতন শুধু চর্বিত চর্বণ এই সমালোচনা পড়ার পর থেকে দামোদরের নাম শুনলে বটেশ্বর খেপে ওঠেন উত্তেজিত হয়ে হাত নেড়ে বললেন আরে খবরদার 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 ওটার কাছে যেও না ওটার কাছে যেও না আরে অত ব্যস্ত হচ্ছ কেন দুটো দিন সময় আমাকে দাও আমি ভেবে দেখছি অলোকাকে বাঁচিয়ে গল্পটি মিলনান্ত করা চলে কি না ভাবনার যে সময় নেই দাদু কালই আমি বোম্বাই চলে যাচ্ছি আজকের মধ্যে একটা হেস্ত করে নেবু চাঁদজিকে জানাতে হবে গালি হাতি একটু ভেবে বটেশ্বর বললেন আচ্ছা আচ্ছা অলোকাকে বাঁচিয়েই রাখব তাহলে সর্বরী না হয় মরবে শোনো অন্য কারো কাছে তোমাকে যেতে হবে না জানো কদম্বা আমরা গল্প লিখিয়েরা হচ্ছি সর্বশক্তিমান কলমের খোঁচায় সৃষ্টি স্থিতি লয় করতে পারি হুম কদম্বা নীলা উৎফুল্ল হয়ে দাদু তো লক্ষ্মী ছেলের মতো কথা দিন দিন গল্পটি কিন্তু বেশ ভালো করে শেষ করতে হবে হ্যাঁ শেষ দৃশ্যে ছেলে কোলে করে অলকার আশা চাই এখন চললুম ঠিক আছে নেবু চার্জিকে সুখবরটা দিকে বটেশ্বর শিকদার প্রতিশ্রুতি পালন করলেন তার গল্প কে থাকে কে যায় মিলনান্তরূপেই সমাপ্ত হল কিন্তু আট মাস হতে চলল কদম্বা নীলার দেখা নেই কেন তাঁর ঠিকানাটাও জানেন না যে চিঠি লিখে খবর দেবেন সকালবেলা বটেশ্বর তার নিচের ঘরে বসে নিবিষ্ট মনে একটি নূতন গল্প লিখছেন মন নিয়ে ছিনে সহসা একটা চেনা গলার আওয়াজ তার কানে এলো আসতে পারি শিকদান ডাক্তার সঞ্জীব চাটুর্যে ঘরে প্রবেশ করলেন তার পিছনে প্রিয়ব্রত রায় এবং একটি অচে নামে সঞ্জীব ডাক্তার বললেন গুড মর্নিং স্যার ওহ আপনার সেই গল্পটিকে একেবারে মহত্তম অবদান বানিয়েছেন মশাই একে নিশ্চয়ই চিনতে পেরেছেন প্রিয়ব্রত রায় যাকে আপনি পাগল বলে হাঁকিয়ে দিয়েছিলেন আর এই দেখুন আপনার অলোকা আপনি যার প্রাণ রক্ষা করেছেন বটেশ্বরকে প্রণাম করে তার পায়ের কাছে অলোকা একটি পাতলা কাগজে মোড়া বড় কৌটো রাখল সঞ্জীব ডাক্তার বললেন আপনার জন্যে অলোকা নিজের হাতে ছানার মালপো করে এনেছে খাবেন স্যার হতভম্ব হয়ে বটেশ্বর বললেন না মানে কিছুই তো বুঝতেই পারছি না কি ব্যাপার এটা হলো আপনার গল্পের সত্যিকার উপসংহার বুঝিয়ে দিচ্ছি শুনুন এই হচ্ছে অলোকা প্রিয়ব্রতর স্ত্রী আমার শালি মানে আমার স্ত্রীর মাস্তুতো বোন অলোকা বছরখানেক স্যানিটেরিয়ামে ছিল বেশ সেরেও উঠেছিল কুক্ষণের হাতে এলো প্রোগামিনী পত্রিকা আপনার গল্প পড়তে পড়তে এর মাথায় এক বেয়ারা ধারণা এলো গল্পের অলকা যদি বাঁচে তবেই আমি বাঁচব সে যদি মরে তবে আমিও মরবো আমরা অনেক বোঝালুম ওসব সব রাবিশ গল্প পড়ে মাথা খারাপ করো না তুমি তো সেরেই উঠছ কিন্তু অলকার বধ খেয়াল কিছুতেই দূর হলো না রেগুলার অফসেশন অগত্যা ওর স্বামী এই প্রিয়ব্রত আপনার দ্বারস্থ হলো আপনি ওকে পাগল বলে হাঁকিয়ে দিলেন তারপরে আমি এসে আপনাকে একটি সারগর্ভ লেকচার দিলুম আপনি তো ছোটেই উঠলেন তখন আমার স্ত্রী বলল তোমাদের দিয়ে কিচ্ছু হবে না যত সব অকর্মার ধারী আমি যাচ্ছি দেখি বুড়োকে বাঘ মানাতে পারি কি না সে আপনার সঙ্গে দেখা করে পাঁচ মিনিটের মধ্যে কাজ হাসিল করল আপনি গল্পের প্লট বদলালেন অলোকাও চটপট সেরে উঠল এখন রকম মুটিয়েছে দেখুন বটেশ্বর বললেন কিন্তু আমার কাছে যিনি এসেছিলেন তিনি তো সিনেমা অভিনেত্রী কদম্বানীলা চ্যাটার্জি ওর চোদ্দ পুরুষ কখনো সিনেমায় নামেনি ও হলো আমার স্ত্রী অনিলা নাম ভাড়িয়ে কদম্বা নীলা যে আপনাকে ঠকিয়ে গেছে অতি ধরিবাজ মহিলা মশাই যাক এখন আপনি এই আসল অলোকাকে ভালো করে আশীর্বাদ করুন দেখি হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই করবো মা অলোকা চিরায়ুষ্মতী হও স্বামীর সোহাগিনী হও সুসন্তানের জননী হও লক্ষ্মী তোমার ঘরে অচলা হয়ে থাকুক আচ্ছা ডাক্তার সব তো বুঝলুম কিন্তু আপনার স্ত্রী অনিলা না কদম্বা নীলা তিনিই এলেন না কেন আসবে কী করে মশাই সে আছে মেটারনিটি হোমে তাহার একটা খোকা হয়েছে পাক্কা দশ ওজন অনিলা চাঙ্গা হয়ে উঠুক তারপর আপনার কাছে এসে ধাপ্পাবাজির জন্য মাপ চাইবে বুঝেছেন কি কেমন লাগলো গল্পটা জানাবে কিন্তু যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দিও প্লিজ আর আমার পরের গল্প পেতে হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো